ভুল ট্রেনে উঠে চলন্ত ট্রেন থেকে নামতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু যুবকের, শোকের ছায়া পরিবারে। ভুল ট্রেনে উঠে চলন্ত অবস্থায় নামতে গিয়ে ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সন্ধ্যায় মালদহের কুমেদপুর রেলওয়ে স্টেশনে। মৃত ওই যুবকের নাম মৌলানা শামসাদ আলী, বয়স 22, বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বাগমারা গ্রামে। কুমেদপুর রেলওয়ে স্টেশনে বুঝতে পারেন ভুল ট্রেনে তিনি উঠে পড়েছেন, তারপরেই তিনি নামতে চেষ্টা করেন। শামসাদ আলীর বাবা মৌলানা জাবেদ কাসিম জানান, তার দুই ছেলে এক মেয়ে। শামসাদ ছিল বড় ছেলে। রেল সূত্রে জানতে পারেন চলন্ত ট্রেন থেকে নামতে গিয়ে দুর্ঘটনায় তার ছেলের মৃত্যু হয়েছে।
পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে সস্তায় মাছ ও সবজির পাইকারি ও খুচরো বাজার পালেশ্বরী সুপার মার্কেট সবাইকে জানায় হ্যাপি নিউ ইয়ার। পালপাড়ার মেইন মার্কেট পালেশ্বরী সুপার মার্কেট। বিশদে জানতে কিংবা স্টল বুক করতে কল করুন 9732491278।
ঘটনার ব্যাপারটা তো আমার অত জানা নাই, কিন্তু আমি নিজে হরিশ্চন্দ্রপুর স্টেশনে ছেলেটাকে ছেড়ে আসলাম। তখন গাড়ি লেট ছিল, তারপরে উনি টিকিটটাও হয়ে গেছিলো তখন। টিকিটটা হওয়ার পরে উনি প্ল্যাটফর্মে বসেছিল, মানে কাটিহার প্যাসেঞ্জার ধরার জন্যে, মালদার কাটিহার প্যাসেঞ্জার ধরার জন্য। ইতিমধ্যে ওটার আগে ইন্টারসিটি চলে আসলো, উনি ভুলবশত ওই গাড়িতে উঠে গেলেন। ভুলবশত ওঠার পরে যখন ওরা জানা হলো যে এ গাড়ি তো, এটা গাড়ি তো অন্য লাইনে যাচ্ছে, তখন কুমেদপুর স্টেশনে একটু নামার উনি চেষ্টা করলেন, ওই নামাতেই এই হাদসাটা,
ও ভুল ট্রেনে উঠে পড়েছিল, ওই ট্রেন থেকে নামতে গিয়ে এই দুর্ঘটনা।
হ্যাঁ, এই দুর্ঘটনাটা হলো।
বলছি, এর পূর্বে কি আপনার ছেলে কোনোদিন এই ট্রেনে ওঠানামা করতো? মানে অভিজ্ঞতা ছিল ট্রেনে ওঠার?
হ্যাঁ, এর আগে অনেক বাল্যকাল থেকে উনি লেখাপড়া বাইরেই করেছে, এর আগেও কতবার গেছে, কিন্তু এরকমের কোনো হাদসা তো হয়নি।
তো আপনার ছেলে যাচ্ছিল কোথায়?
যাচ্ছিল এখন জয়পুরে
কি করতে?
কাজ করতে।
তারপরে আপনি কখন খোঁজ পেলেন যে আপনার ছেলে এইভাবে দুর্ঘটনায় মারা গেছে?
তখন খোঁজ পেলাম আমি যখন ওখান থেকে রেখে আসে, আমি আসরের নামাজ এখানে 3:50-এ আমি পড়ালাম। পড়ার পরে কিছু বাচ্চাদেরকে আমি টিউশন হিসাবে পড়াই। পড়াবার পরে যখন আমি বাড়িতে ফিরছিলাম তখন আমাকে এই খবরটা হলো যে আপনার ছেলে নাকি একটা দুর্ঘটনার শিকার হয়ে গেছে।
তারপর আপনি গেলেন, স্টেশনে গেছিলেন?
না, আমি স্টেশনে যাইনি, আমি নিজের বড় দাদাকে এবং গ্রামবাসী, গ্রামের আত্মীয় স্বজন যারা আমাদের আছে তাদেরকে আমি পাঠালাম। তারা ওখান থেকে খবরটা নিয়ে আসলো, সঠিক খবরটা।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে দুটা ছেলে দুটা মেয়ে। এই নিয়ে হচ্ছে সব থেকে বড়ো ছেলে, তারপরে বিচে দুটা মেয়ে আছে, একটা মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি, একটা মেয়ে এখন আছে লেখাপড়া করছে মাদ্রাসায়, ছোটোটা ছেলেও লেখাপড়া করছে মাদ্রাসায়।
আপনি কি করতেন, কি করেন এখন?
আমি এই বাগমারা গ্রামের ইমাম, আমি ইমামতি করি।
আপনার নাম?
আমার নাম মৌলানা জাভেদ কাসমি, বাগমারা।
বাড়ি?
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM, Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
সৌরবিদ্যুৎ RS Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, DC cable, MC4 contactor. সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B17/48, Kalyani, Nadia.
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।